মোবাইল দেখলে হইব? ঘরে যেন এত কাজকর্ম পড়ে গেছে, কে করবো? কে করবো বলতো? নাম, দ্রুত কাজ করবি।
বুঝলাম না, শান্তিও দিবা না, একটু শান্তি থাকতে দিবা না?
সাতাই দিরা, এখন তোর মাও নাই, তোর বাবাও নাই, কেউ বাসাত নাই, এখন আমার রাজত্ব।
কত কাজ করলাম, কত কাজ করলাম, কইরা একটু শান্তিতে বসলাম, গরমে ঘামায় ভিজে গেছে।
ভিজে গেছে, দেখি গেছে, ঘরে যত কাজ আছে সব কাজ কর।
একটু মোবাইল দেখতে।
সব কাজ কর।
কি কাজ করবো, কি কাজ করবো? আমি তো কাজ করে দিতে না এসে বসলাম, কাজ শেষ করে আসলাম।
এই তুই সাইলেন্ট, তোর মাও নাই, তোর বাবাও বাসায় নাই, এখন তুই সাইলেন্ট, এখন তুই বিড়াল ম্যাও ম্যাও করবি, আমি যা বলি তাই করবি।
আরে অশান্তি, আমি তো কাজ করে দিলাম, তোমার হাড়ি পাতিলগুলো দিয়ে এসেছি, তোমার বেসিং পরিষ্কার করে দিয়েছি, তোমার কিচেন রুম পুরো ঝাড়ু দিয়েছি, তুমি পুরো মুছে দিয়েছি।
তুই অপরাধী। এই শোন, আমি বুঝতে পারছি না, ওই তুই অপরাধী, অপরাধী চুপ করে ম্যাও ম্যাও করবি। তুই জানিস তুই যে কত বড় অপরাধ করছিস?
আমি কি অপরাধ করছি?
তুই শিলা বাবার সঙ্গে মার্কেটে যা ডিং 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 করে গেছে।
এইসব জায়গায় বাজে কথা কই না তো। মার্কেটে গেলে ডিং ডিং বাজে হয়ে গেল। মার্কেটে যাও তো ভালোই, মার্কেটে ঘোরা যায়, কথা বলা যায়, হাত ধরে চলা যায়, উঠা বসা করা যায়, ফুচকা খাওয়া যাওয়া যায়, ফুচকা খাওয়া যায়, মজা, কত মজা লাগে।
আমি একার আমার খাওয়াই দাও জানে পরের বেডি দেখের ভালো লাগে, আমি এটাই বুঝতে পারছি না পরের বেডি কেন তোর কাছে ভালো লাগে। তোরা বেড়ারা শান্তি দিবি বেডি করে করো, বিয়া করে আনছে
তো শান্তি শিলা ভাবি বাসা গেলে কয় যে আইসো বসো বসো, আমার কত সুন্দর বসায়, চা দেয়, বিস্কিট দেয়।
দিব তো। তুই তো হিয়ানো আলাদা দুলাল হে বেড়ারে টাকলা টাকলা বেড়ারে চুলগুলা সব উড়ে হেলাইছে, বেড়ে যন্ত্রণা।
তো শান্তিতে বসছে, কাজ টাজ কইরা সব শেষ কইরা তো মোবাইলটা দেখতেছে, ঘামে গেছে, ভিজে গেছে। আর আইসা তুমি কি শুরু করে দিছো রে?
মন এত এত কথা বলিস না, তুই কম তামাশা করিস না, আমার জীবনটা একটা যাইয়া বাজা করি হলে।
চিন্তা করো, আমি কত
তুই আমার দিকে এই দেখ, আমার দিকে দেখ, আমার চেহারা নাই,
জান, তুমি কত সুন্দর, কত ভালো, মানে কত ভালো লাগে তোমাকে, বুঝছো?
এই পান দিলাই তো না কাজ করতে হবে না। না না না
তুমি দেখেছো কত ভালো। একটু মোবাইলটা দেখি, একটু মোবাইল দেখি,
না না, তুই আছে না ওই মহিলারে তার সাইতে দ্বিগুণ বলেস।
একটু মোবাইলটা দেখি, পরে দেখে পরে তোমার কাজ করে দিবো।
ওই দিন আমি না না মোবাইল মোবাইল মোবাইল, ওই মহিলারে তুই আমি দেখছি, শুন, ওই মহিলার ওই দিন দেখছি মার্কেটে, আমি সাইডে দাঁড়াই রয়েছি অসহায়ের মতো, তুই দেখছি টুন টুন করতেছে, না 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 ধরতেছে।
হ্যাঁ, শান্তি না।
মহিলারে কেন দেখছে? হাই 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 হাই, বড় ঘরের বাচ্চা রাখি, ঘরে বাচ্চা রাখি, বউ আমি বউ, আমারে রাখি, এর মা বাবা দুইজনরে রাখি, পরের বেডি লাগে হর্ষি নষ্টি তো ঠিকই করতে হবে।
উল্টা পাল্টা কি দেখছো না দেখছো, হুদা মিছা কথা কইও না, মিছা কথা কইও না।
এই বেড়া
আমি কোনো পয়সা নষ্ট করি নাই, আমি দেখেছি একটু হেল্প করছি। মার্কেট করতেছে, আমি দেখছি আমাকে আমার বললো একটু,
কি হেল্প করছে? তুই অশান্তি কেন আমার জীবনটা বলতো?
আমি ওটার ওনাকে একটু হেল্প করতেছিলাম। ওনার কাছে কালে একটা মশা উঠছিল, মশাটা দেখে কামড় দিছে তো, তাই উপরে দেখে আদর করে দিছি ওনার গালটা।
ও রে আমার কোলা হয় না। না নিচে নাম, নিচে নাম, তোর আজকে সব তুই আছে না, আমি তোর এসব অপরাধী শুনি কি করতেছি জানিস?
কি করবো না কি করবো,
বাসার যত রুমে যত পর্দা আছে সব কিনে তোরে দিয়ে অন্ধ আমু। ওয়াশিং মেশিন ধরতে পারবি না, লাইন খুলে রাখছি, কলের লাইনও কারেন্টের লাইনও খুলে রাখছি। এখন শুধু তুই নিজে তোর শরীরের রক্ত, এই মোবাইল মোবাইল কি দেখে চেহারা, চেহারা রাখবো না তোর, তোর আছে না কালিটার কাইলা বানা হলাম, ওই মহিলার রূপতে উড়াই তুইব না উড়ে। এই তুই কাজ কর না, ঝাড়ু দিবি, ঘর মুছবি, পর্দা যা আছে সব দিবি, বিছনার চাদর বিছনার কাবার সব দিবি না, নিচে না।
কি কাজ করবো না
অনেক তোর আদর হলে ঠাই ওই মহিলা ছাড়া বুঝিস না। না ধর ধর, ঝাড়ু দে। একদম মুখে দিতে মন চায় আমার, মুখে দিতে মন চায়। আমার জীবনটারে এই বেড়ায় তুজ্জা তুজ্জা বানাই ফেলাইছে। ওই শিলার ভাবির ভিতরে কি যেন আছে। এই ল, ঝাড়ু ল, ঝাড়ু দে, ধর, ধর, ঝাড়ু দে, নাম, বিছনাতে নাম, ঝাড়ু দে, ঝাড়ু দে, মুছবি, ঝাড়ু দিবি, সবকিছু করবি।
এত সারাদিন তো মুছলাম, সব মুছলাম না,
মুছছে দে, ঠিক আছে, ঝাড়ু দে দ্রুত, দ্রুত ঝাড়ু দে, কমাইছে, দ্রুত ঝাড়ু দে। আমার শরীরে লাগে কেন? সুন্দর করে ঝাড়ু দে, সুন্দর করে ঝাড়ু দে, এরপরে বালতি আনি দ্রুত মোছ।
কোনো কিছু কথা?
এই ধর, ধর।
এটি কোনো কথা?
মোছ, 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 মোছ। দূর, দূর।
মানুষ কি কয় না কয়, হুদায় দেখেন, শিলা ভাবি, শিলা ভাবি নাম
কি কয় না কয়, একদম সত্যি। আমার এই দুই চোখ কি মিথ্যা দেখবো? মিথ্যা দেখবো?
কাজ করাই।
না, না, কাজ করামো না। তোরে দি কাজ করামো, তুই যদি আমার শরীর মোছামো, আমার শরীর পরিষ্কার করামো, সব করামো, মোছ।
না, তোমার শরীরটা মুছতে দেই।
না, না, এটা রুম মোছ, রুম মোছ।
শিলা ভাবি কত ভালো, হ্যাঁ, শরীরটা মুছতে দেয় আমারে।
হ্যাঁ? অনেক তো আমার জীবনটা শেষ করছে।